হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে ইউরোপের একটি দেশ Bulgaria নিয়ে কথা বলবো। বিগত আমি Bulgaria নিয়ে কয়েকটি ভিডিও আপলোড করেছিলাম, যেখানে বিভিন্ন বিষয় তুলে ধরেছি। আজকে 2025 সালে Bulgaria তে কী পরিমাণ লোক বাংলাদেশ থেকে যেতে পারে এবং গেলে কত টাকা লাগতে পারে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং Bulgaria গেলে আপনি কী কী সুযোগ সুবিধা পাবেন সেটা আলোচনা করার চেষ্টা করব। সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তো ভিউয়ার্স, আপনারা জানেন রোমানিয়া এবং Bulgaria এই দুইটা দেশ 2025 সালের 1 জানুয়ারি তারা হচ্ছে স্থল, নৌ এবং বিমান, আকাশ অর্থাৎ তিন পথে হচ্ছে তারা বর্ডার উন্মুক্ত করে দিয়েছে, তারা সেনজেনের অন্তর্ভুক্ত হয়েছে। তো যারা রোমানিয়া আসবেন তারা চাইলে খুব সহজেই ভিসা ছাড়াই সেনজেন হওয়ার কারণে বর্ডার থাকবে না, কোনো কিছু থাকবে না, কোনো যাচাই বাছাই থাকবে না, আপনারা অন্য দেশে ভিজিট করতে যেতে পারবেন বা ঘুরতে যেতে পারবেন। তবে সেটার মেয়াদ সর্বোচ্চ 3 মাস। 3 মাসের বেশি যদি আপনি রোমানিয়ার বাইরে থাকেন তাহলে আপনি অবৈধ বলে বিবেচিত হবেন। তো এখন কথা হচ্ছে যারা খুব সহজেই ইউরোপের বড় বড় দেশগুলোতে ঢুকতে চাচ্ছেন তারা রোমানিয়া আসলে সেখান থেকে অনায়াসে যেতে পারবেন। তবে এটা যদিও হচ্ছে অবৈধ, তবে সেটা আপনার একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত, আপনি কি করবেন সেটা অবশ্যই আপনি বুঝে নেবেন। তবে আমি বলবো যারা একান্তই গেম দিয়ে ইউরোপের অন্যান্য দেশে যেতে চান তারা এই যে লিবিয়া বা সার্বিয়া অন্যান্য দেশ থেকে তুলনায় Bulgaria আসলে আপনার জন্য বেস্ট হবে। কারণ হচ্ছে আপনারা জানেন লিবিয়াতে নদী, লিবিয়ার যে সাগর, ভূমধ্য সাগর, সেই সাগর পাড়ি দিতে যেয়ে এই বিগত কয়েকদিন আগেও বাংলাদেশের শরীয়তপুর এবং ফরিদপুর জেলার অনেক মানুষ মৃত্যুবরণ করেছে। তো আমি সবসময় আপনাদেরকে এই সাগর পথে গেম দেওয়াকে রিকমেন্ড কখনোই করি না। যদি আপনার একান্তই ইউরোপের অন্যান্য দেশে যেতে হয় তাহলে আপনি স্থল পথে গেম দেওয়ার চেষ্টা করুন, সেক্ষেত্রে আপনার জন্য হচ্ছে রিস্ক কম থাকবে। যদিও এটা অবৈধ কিন্তু রিস্ক কম থাকবে। আর Bulgaria যদি আপনি বর্তমানে আসেন তাহলে Bulgaria আসতে গেলে আপনার প্রায় 13 থেকে 14 লাখ টাকার মতো আপনার খরচ হবে। কারণ যেহেতু তারা এখন সেনজেন কান্ট্রি, তাই সেজন্য তাদের মানে ভিসার দামটা এখন একটু বেড়ে গেছে। আর ভিসা রেশিও অনেকটাই কমে গেছে, কারণ সেনজেন কান্ট্রি হওয়ার কারণে তাদের কিছু রেস্ট্রিকশন মানতে হয় ইউরোপীয় ইউনিয়নের। কারণ এখন আগে যেমন Bulgaria তে ভিসা দিলে শুধুমাত্র Bulgaria তে আসতে পারতো, তারা যদি যেতে হতো তাহলে তাদেরকে গেম দিয়ে অবৈধভাবে যেতে হতো। আর এখন যেহেতু বর্ডার নেই, তাহলে যদি এখন বেশি পরিমাণ মানুষ Bulgaria কে ব্যবহার করে ইউরোপের অন্যান্য দেশে প্রবেশ করে, সেক্ষেত্রে Bulgaria র উপর এই প্রভাবটা বিস্তার হবে বা Bulgaria কে ইউরোপীয় ইউনিয়ন থেকে বিভিন্ন জবাবদিহি করতে হবে। সেজন্য তাদের ভিসা এখন যাচাই বাছাই প্রক্রিয়াটাও একটু ভালো পরিমাণে হচ্ছে। Bulgaria তে বর্তমানে 3 ধরনের ভিসা অ্যাভেলেবেল রয়েছে। এর মধ্যে Bulgaria তে জব ভিসা রয়েছে, Bulgaria তে ট্যুরিস্ট ভিসা রয়েছে এবং ফ্যামিলি ভিসা রয়েছে। স্টুডেন্ট ভিসা আছে কিনা আমি শিওর জানি না, তবে এই তিনটা ভিসা বর্তমানে রানিং রয়েছে, আমি এই বিষয়টা জানি। স্টুডেন্ট এবং বিজনেস ক্যাটাগরির আপডেট আমার কাছে নেই Bulgaria সম্পর্কে। তো যারা জব ভিসা আসবেন তারা চাইলে আপনার যে ডকুমেন্ট, সেই ডকুমেন্ট করার পরে এক বছর পরেই আপনি ফ্যামিলি আনার জন্য আবেদন করতে পারবেন। আর ট্যুরিস্ট ভিসা আসতে চাইলে আপনাকে তো ইউরোপের কয়েকটা দেশের হচ্ছে বা বড় বড় বাংলাদেশের আশেপাশে যে দেশগুলো রয়েছে, সিঙ্গাপুর, মালয়েশিয়া, কয়েকটা দেশ ভিজিট করলে আপনাকে Bulgaria র ভিসা দিয়ে দেবে বলে আশা করি। এখন কথা হচ্ছে Bulgaria তে মাসিক বেতন কীরকম, আমি যে আসবো Bulgaria তে কী পরিমাণ টাকা ইনকাম করতে পারবো। Bulgaria তে বর্তমান সময়ে আপনার বেতন, বেসিক বেতন 450 থেকে 600 ইউরোর মধ্যে থাকবে। এতটুকু আপনাদেরকে আমি বেসিক একটা ধারণা দিতে পারি। তবে যদি কেউ লং লাস্টিং থাকে বা অনেক দিন ব্যাপী থাকে, সেক্ষেত্রে তার বেতন হয়তো বা 600 ক্রস করতে পারে। তবে আমার মনে হয় না Bulgaria তে আদৌ কেউ 4-5 বছরের বেশি আছে বলে মনে হয় না আমার। এর কারণ হচ্ছে Bulgaria তে যে বেতন, তার 2 গুণ 3 গুণ বেতন কিন্তু পার্শ্ববর্তী যে দেশগুলো রয়েছে বা সেনজেনের যে বড় বড় উন্নত কান্ট্রিগুলো রয়েছে, ইতালি, জার্মানি, ফ্রান্স, হ্যাঁ, সুইডেন, মুইডেন, এইসব দেশগুলোতে আরও 2 থেকে 3 গুণ বেশি বেতন রয়েছে। তো সেখানে মানে নিজের পাশের দেশ, সেখানে এত ভালো পরিমাণ বেতন দিচ্ছে, এটা দেখে কয়জন মানুষ বেশি দিন থাকবে? হয়তোবা যারা আসতেছে তারা আসলে আপনার হচ্ছে মানে Bulgaria তে আসার পর হয়তোবা বিদেশে থেকে ঋণ টিন করে আসবে। তো তখন যদি সে সরাসরি অবৈধ হয়ে যায়, অন্য দেশে চলে যেয়ে, তাহলে সে অবৈধ অবস্থায় কাজ পাবে কি না পাবে তার কোনো নিশ্চয়তা নেই। তো সেই জন্য হয়তো অনেকেই Bulgaria তে থাকে 2 বছর, 4 বছর, 5 বছর থাকে, ঋণ টিন সব ক্লিয়ার করে তার পরবর্তীতে দেন কিছু টাকা সঞ্চয় করে তারপর অন্য অন্য দেশে চলে যায়, যাতে ভালো একটা লাইফ লিড করতে পারে। তো আবার অনেকেই আছে যাদের ব্যাকআপ, পেছনে ব্যাকআপ থাকে, তারা Bulgaria তে আসার সাথে সাথেই তারা অন্যান্য দেশে চলে যায়। তো এই জন্য বললাম Bulgaria র বেতন খুব আহামরি বেশি না, নন সেনজেনভুক্ত কান্ট্রিগুলোর মতোই। আপনার বেসিক 50 থেকে হচ্ছে 60-70 হাজার টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। এর বেশি ইনকাম করা আপনার নতুন অবস্থায় এসে বা এক বছর যাদের বয়স হয়েছে তাদেরও সম্ভব না। আপনি নতুন অবস্থায় আসলে আপনার বেতন 50 থেকে 60-এর মধ্যে থাকবে। আর সুযোগ সুবিধার কথা বললে বেশিরভাগ কোম্পানি থাকার সুযোগ সুবিধা দেয়, অনেক কোম্পানি তাও দেয় না। তবে খাওয়ার সুযোগ সুবিধা সার্বিয়াতে মানে Bulgaria তে খুব বেশি একটা দেওয়ার মানে প্রচলন নেই। তো আপনার সেটা নিজের খরচই বহন করতে হবে। আর Bulgaria তে খাওয়া মানে থাকা যদি কোম্পানি দেয়, সেক্ষেত্রে আপনার খাবার খরচ বাবদ বাকি অন্যান্য পকেট খরচ মিলে প্রায় 20 থেকে 30 হাজার টাকা খরচ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি দেশে কয় টাকা পাঠাতে পারবেন? 20, 30, সর্বোচ্চ 40, এর বেশি তো পাঠানো সম্ভব না। তো এত টাকা খরচ করে এই 12-14 লাখ টাকা খরচ করে এসে এই বাড়িতে 30-40 হাজার টাকা পাঠানো, এটা অকল্পনীয়। এই জন্যই মূলত Bulgaria থেকে সবাই ইউরোপের অন্যান্য দেশে চলে যায়। কারণ সাপোজ পাশের দেশ ইতালিতে যদি অবৈধভাবে কাজ করে তাও মাসে 1 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। থাকা খাওয়া বাবদ 40,000 টাকা খরচ হলেও তাও প্রায় 50-60 হাজার টাকা পাঠানো সম্ভব। আর যখন বৈধ হয়ে যাবে তখন তো আরও ভালো, তখন বেতন নর্মালি 1000 ইউরো, 1200 ইউরো, 1400 ইউরো, কাজ জানা থাকলে 1500 ইউরোর বেশিও বেতন হয়ে থাকে, যা বাংলা টাকায় প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা অনায়াসে হয়ে যায়। তো Bulgaria তে বর্তমানে কী পরিমাণ ভিসা দিচ্ছে সেই বিষয়ে যদি বলি, Bulgaria তে ভিসা রেশিও বর্তমানে খুব যে আহামরি খারাপ তা বলবো না। ইউরোপের অন্যান্য সেনজেন কান্ট্রির তুলনায় Bulgaria র ভিসা রেশিও বর্তমানে অনেক ভালো রয়েছে। বর্তমানে ভিসা রেশিওর কথা বললে প্রায় 40 থেকে 50% Bulgaria র ভিসা রেশিও রয়েছে এবং এর মধ্যে আপনার হচ্ছে যারা আবেদন করতেছে তাদের 50% ভিসা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি অন্যান্য দেশে চিন্তা করেন, ফ্রান্স তো বাংলাদেশ থেকে ওরকমভাবে লোক নেয় না কাগজ মানে কাজের ভিসার ক্ষেত্রে, জার্মানি ওরকমভাবে কাজের ভিসার ক্ষেত্রে কোনো লোক নেয় না, আনস্কিল। তারা একদম উচ্চতর ডিগ্রি যারা আছে তাদেরকে কাজের সুযোগ দিয়ে থাকে। তবে ইতালিতে সরাসরি সবাই আবেদন করতে পারে, ইতালি, পর্তুগাল বা অন্যান্য দেশগুলোতে। সেই সকল দেশগুলোতে ভিসা রেশিও সবগুলারই 20-এর নিচে। ইতালিতে 10% মনে রয়েছে, পর্তুগাল এগুলো 20-এর নিচে ভিসা রেশিও রয়েছে। তবে সেই তুলনায় Bulgaria র ভিসা রেশিও অনেক ভালো। আপনি যদি আবেদন করতে চান, আপনি যদি চান আমি ইউরোপে ঢুকবো, সেটা বৈধ হোক বা অবৈধভাবে হোক, তাহলে আপনি Bulgaria আসতে পারেন। এসে আপনার যদি সেখানে ভালো বেতন পান, সুযোগ সুবিধা ভালো থাকে, তাহলে আপনি সেখানে থাকতে পারবেন। যদি আপনার মন না চায় তাহলে আপনি সেখান থেকে ইউরোপের অন্যান্য দেশেও মুভ করতে পারবেন বৈধভাবে। আপনার গেম দেওয়ার জন্য আলাদা কোনো পেমেন্ট করতে হবে না। আশা করি বিষয়গুলো আপনাদের বোঝাতে পেরেছি। তো যাই হোক ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটা ভিডিও কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। এবং আমাদের এই ভিডিওগুলো রেগুলারলি ফেসবুকে দেখতে চাইলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারবেন। তাহলে ফেসবুকের মাধ্যমে দেখতে পারবেন এবং আমাদের সাথে ফেসবুকে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।